হাই গাইস, তোমাদেরকে আমি একটি টমেটোর পোড়া করে দেখাবো। তার জন্য তিনটে টমেটো নিয়েছি, কাঁচা পাকা। কাঠের আগুনে টমেটো পুড়িয়ে নিয়ে চলে এসেছি। টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। আমার গিন্নি ভালো করে মেখে নিচ্ছে। এই recipe টা ওই বানাচ্ছে ভালো করে। আমার বউ ভালো করে চটকা মেখে নিচ্ছে। এই recipe তে তোমরা লাল লঙ্কাকে ভেজেও দিতে পারো, আবার এমনিও দিতে পারো। আমি লাল লঙ্কা দেবো না ভেজে, আমি কাঁচা লঙ্কা দেবো আর পেঁয়াজ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর সর্ষের তেল দিয়ে দেবো। দেখেই দারুণ লাগছে, জিভে জল চলে আসছে। এই recipe বাড়িতে এরকম পোড়া যদি করেন তো এক থালা ভাত খেয়ে নেবেন।